আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা গর্ভাবস্থার একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, আর তা হলো অ্যানোমালি স্ক্যান। আপনি কি জানেন এই স্ক্যানটি কিভাবে আপনার বাচ্চার সুস্থতার জন্য অপরিহার্য? আপনি কি সচেতন কখন এবং কেন এটি করা উচিত? আপনার চিন্তাকে সহজ করার জন্য আমাদের আজকের ভিডিও। ইনশাআল্লাহ আজকের ভিডিওতে আমরা অ্যানোমালি স্ক্যান সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। অ্যানোমালি স্ক্যান কি? অ্যানোমালি স্ক্যান একটি বিশেষ ধরনের আল্ট্রাসাউন্ড যা গর্ভাবস্থার 18 থেকে 22 সপ্তাহের মধ্যে করা হয়। এটি আপনার বাচ্চার শারীরিক গঠন এবং বিকাশের উপর নজর রাখে। এই স্ক্যানটি সাধারণত বাচ্চার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যেমন হার্ট, ব্রেইন, স্পাইন, কিডনি এবং লিম্বের গঠন শনাক্ত করতে সহায়ক। এটি মরফোলজি স্ক্যান বা স্ট্রাকচারাল স্ক্যান নামেও পরিচিত। অ্যানোমালি স্ক্যানে কি কি দেখা হয়? অ্যানোমালি স্ক্যান কেন গুরুত্বপূর্ণ? কারণ এটি গর্ভাবস্থার একটি গুরুত্বপূর্ণ ধাপ, যেখানে আপনার বাচ্চার স্বাস্থ্য এবং সুস্থতা শনাক্ত করা হয়। এই স্ক্যানের মাধ্যমে নিম্নলিখিত বিষয়গুলি শনাক্ত করা হয়। মস্তিষ্কের গঠন। বাচ্চার মস্তিষ্কের মূল অংশগুলি ঠিকমতো বিকশিত হচ্ছে কিনা তা নিশ্চিত করা হয়, যেমন অ্যানেনকেফালির মতন জন্মগত ত্রুটি থাকলে সেটি নিশ্চিত হওয়া যায়। মুখমণ্ডল ও ঠোঁট, ক্লেফট লিপ বা ক্লেফট প্যালেটের মতো কোনো জন্মগত ত্রুটি আছে কিনা তা পরীক্ষা করা হয়। হার্ট, হার্টে 4টি চেম্বার এবং প্রধান রক্তনালী সঠিকভাবে গঠন হয়েছে কিনা তা নিশ্চিত করা হয়। হার্টের অস্বাভাবিকতা যেমন হার্টের ছিদ্র বা ভ্রূণিক কার্ডিয়াক ডিফেক্ট শনাক্ত করা হয়। স্পাইন, স্পাইনাল ত্রুটি যেমন স্পাইনা বাইফিডা এবং মেনিনগোসেল আছে কিনা তা শনাক্ত করা হয়। পেট এবং অন্ত্র, পেটের অঙ্গগুলি সঠিকভাবে গঠন হয়েছে কিনা এবং অন্ত্রের কোনো অংশ পেটের বাইরে বের হয়ে আছে কিনা তা পরীক্ষা করা হয়। কিডনি এবং ব্লাডার, কিডনি এবং ব্লাডারের গঠন এবং কার্যকারিতা দেখা হয়। কিডনিতে কোনো সমস্যা আছে কিনা এবং ব্লাডারে মূত্র জমা হচ্ছে কিনা তা নিশ্চিত করা হয়। হাত ও পা, হাত ও পায়ের সংখ্যা সঠিক কিনা এবং তাদের আকার ও গঠন সঠিকভাবে বিকশিত হয়েছে কিনা তা দেখা হয়। অ্যামনায়োটিক ফ্লুইড, বাচ্চাকে ঘিরে থাকা অ্যামনায়োটিক ফ্লুইডের পরিমাণ সঠিকভাবে আছে কিনা তা পরীক্ষা করা হয়। অ্যামনায়োটিক ফ্লুইডের পরিমাণ যদি অস্বাভাবিক হয় তাহলে তা বাচ্চার জন্য ক্ষতিকর হতে পারে। স্ক্যান না করলে এই সমস্যাটি শনাক্ত করা কঠিন, যা গর্ভাবস্থার শেষের দিকে জটিলতা সৃষ্টি করতে পারে। প্লাসেন্টা, প্লাসেন্টার অবস্থান এবং এটি সঠিকভাবে কাজ করছে কিনা তা দেখা হয়। এটি গর্ভাবস্থার পরবর্তী পর্যায়ে জটিলতা সৃষ্টি করবে কিনা তা শনাক্ত করতে সাহায্য করে। প্লাসেন্টার অবস্থান গর্ভাবস্থার সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্লাসেন্টা প্রিভিয়া বা লো লাইং প্লাসেন্টা শনাক্ত করতে না পারলে প্রসবের সময় জটিলতা দেখা দিতে পারে, যা প্রসবের সময় অতিরিক্ত রক্তপাতের ঝুঁকি বাড়ায়। নাভিরজ্জু বা আম্বিলিক্যাল কর্ড, নাভিরজ্জুতে কোনো সমস্যা আছে কিনা তা পরীক্ষা করা হয়। এটি প্লাসেন্টার সাথে সঠিকভাবে সংযুক্ত আছে কিনা তা দেখা হয়। গর্ভের আকার এবং গঠন, গর্ভের আকার এবং গঠন ঠিক আছে কিনা তা নিশ্চিত করা হয়। গর্ভের আকার বা গঠন সঠিকভাবে না হলে তা গর্ভাবস্থার স্বাভাবিক বিকাশে সমস্যা সৃষ্টি করতে পারে। অ্যানোমালি স্ক্যান না করলে এটি আগে থেকে শনাক্ত করা কঠিন হতে পারে।
এই স্ক্যানটি মূলত আপনার বাচ্চার স্বাস্থ্য ও বিকাশের সম্পূর্ণ একটি চিত্র প্রদান করে, যা প্রসবকালীন জটিলতাগুলির পূর্বাভাস দিতে সাহায্য করে। কখন অ্যানোমালি স্ক্যান করতে হয়? অ্যানোমালি স্ক্যান সাধারণত গর্ভাবস্থার 18 থেকে 22 সপ্তাহের মধ্যে করা হয়। এ সময় বাচ্চার অঙ্গ প্রত্যঙ্গগুলি বিকশিত হয়, যা স্ক্যানের মাধ্যমে সহজে দেখা যায়। এ সময় স্ক্যান করা হলে বাচ্চার শারীরিক গঠন এবং বিকাশ সঠিকভাবে মূল্যায়ন করা সম্ভব হয় এবং কোনো অস্বাভাবিকতা থাকলে তা শনাক্ত করা যায়। অ্যানোমালি স্ক্যানের ফলাফল এবং পরবর্তী পদক্ষেপ। স্ক্যানের ফলাফল সাধারণত স্ক্যানের পরপরই পাওয়া যায়। যদি কোনো অস্বাভাবিকতা শনাক্ত হয় তাহলে ডাক্তার আপনার সাথে আলোচনা করবেন এবং পরবর্তী পদক্ষেপ কী হবে তা নির্ধারণ করবেন। বেশিরভাগ ক্ষেত্রে স্ক্যানের ফলাফল স্বাভাবিক থাকে এবং গর্ভাবস্থার পরবর্তী ধাপগুলি স্বাভাবিকভাবেই চলতে থাকে। তবে যদি কোনো সমস্যার সন্দেহ হয় তাহলে ডাক্তার আপনাকে বিশেষজ্ঞের কাছে রেফার করতে পারে এবং অতিরিক্ত টেস্টের পরামর্শ দিতে পারে। যদি অ্যানোমালি স্ক্যান না করেন, অ্যানোমালি স্ক্যান না করলে ঝুঁকি ও সমস্যায় পড়তে পারেন, যেমন জন্মগত ত্রুটি শনাক্ত করতে না পারা। অ্যানোমালি স্ক্যানের প্রধান উদ্দেশ্য হলো বাচ্চার জন্মগত ত্রুটি যেমন হার্টের ত্রুটি, স্পাইনা বাইফিডা, ক্লেফট লিপ ইত্যাদি শনাক্ত করা। যদি এই স্ক্যান না করা হয় তাহলে এই ত্রুটিগুলি শনাক্ত করা অসম্ভব হতে পারে, যা জন্মের পরে জটিলতা সৃষ্টি করতে পারে। স্ক্যানটি জন্মগত ত্রুটি বা অন্যান্য সমস্যাগুলি আগে থেকে শনাক্ত করে চিকিৎসার জন্য প্রস্তুতি নিতে সাহায্য করে। স্ক্যান না করলে সমস্যাগুলি জন্মের সময় বা পরে আচমকা সামনে আসতে পারে, যা দ্রুত চিকিৎসা ও সিদ্ধান্ত গ্রহণকে কঠিন করে তুলতে পারে। খরচ এবং প্রস্তুতি। অ্যানোমালি স্ক্যানের খরচ ভিন্ন ভিন্ন হাসপাতাল বা ক্লিনিকে ভিন্ন হতে পারে। সাধারণত খরচ 2000 থেকে 5000 টাকার মধ্যে হয়। স্ক্যানের খরচের আগে কিছু প্রস্তুতিমূলক ব্যবস্থা নিতে হয়, যেমন স্ক্যানের আগে সাধারণত পানীয় খেতে হয় যাতে ব্লাডার পূর্ণ থাকে, যা স্ক্যানের সময় পরিষ্কার ছবি পাওয়ার জন্য প্রয়োজনীয়। স্ক্যানের সময় আরামদায়ক পোশাক পরুন যাতে প্রয়োজন হলে প্যাড খোলা যায়। অ্যানোমালি স্ক্যান গর্ভাবস্থার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ধাপ, যা আপনার বাচ্চার সুস্থতা নিশ্চিত করতে সাহায্য করে। আপনি যদি গর্ভবতী হন বা গর্ভধারণের পরিকল্পনা করছেন তাহলে আপনার ডাক্তারের সাথে এই স্ক্যান সম্পর্কে আলোচনা করুন এবং সময় মতো স্ক্যান করান। আপনার এবং আপনার বাচ্চার সুস্থতা আমাদের প্রধান লক্ষ্য, তাই সময় মতো অ্যানোমালি স্ক্যান করুন এবং সুস্থ থাকুন।